আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই আয়োজন Voice of Ummah, উম্মাহর সেরা কণ্ঠ এর প্রতি আপনাদের আগ্রহ এবং ভালোবাসা দেখে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। দেশ ও দেশের বাহির থেকে ইফতার ঠিক আগ মুহূর্তে যারা আমাদের এই চমৎকার এই আয়োজনটি দেখার জন্য অপেক্ষা করছেন তাদেরকে জানাই মোবারকবাদ। পবিত্র কোরআনের সুমধুর তেলাওয়াত আমাদের সকলের হৃদয়কে স্পর্শ করে, প্রশান্ত করে আমাদের মনকে। আসুন কোরআনের সাথে আমাদের সম্পর্ক গভীর করি, কোরআনের আলোতে আলোকিত হই আমরা সবাই। আজকের এই পর্বে আমরা আল মক্কা গ্রুপের সকল প্রতিযোগীর তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ, এবং এই গ্রুপ থেকে বাছাই করে নিব সেরা তিনজনকে। পর্বের শুরুতে আমরা পরিচয় করে দিতে চাই আমাদের সম্মানিত বিচারকদের সাথে। আমাদের বিচারক হিসেবে আছেন বর্তমান বাংলাদেশের তারুণ্যের আইডল মাহাদ আল মুস্তফার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক, ইরান ও পাকিস্তান হতে মাকামাতের উপর স্কলার হাফেজ মাওলানা কারি মুশফিক বিন মুস্তফা। উপস্থিত আছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কারি ও নাশিদ শিল্পী মোহাম্মদ মনোয়ার হোসেন। প্রধান বিচারক হিসেবে উপস্থিত আছেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি, বাংলাদেশ বেতার ও বিটিভির জনপ্রিয় কারি, একাধিক আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী হাফেজ মাওলানা কারি আব্দুল ওয়াদুদ। আজকের আমাদের এই পর্বে সম্মানিত অতিথি বিচারক হিসেবে উপস্থিত আছেন শায়েখ মাওলানা ওয়াহিদুর রহমান, ইমাম ও খতিব, বাইতুল আকসা জামে মসজিদ, ঢাকা। সম্মানিত বিচারক মণ্ডলী, উম্মার সেরা কণ্ঠ পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রথম তেলাওয়াতকারী হিসেবে আসছেন সায়েদ মারজুক লিল্লাহ।
بسم الله الرحمن الرحيم. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত শুনেছি আপনার কাছ থেকে। আমরা এখন মন্তব্য শুনবো আমাদের সম্মানিত বিচারকদের কাছ থেকে।
মোটামুটি ভালোই পড়েছো, ভালো লেগেছে। তবে যে বড় বড় প্রবলেমগুলো একটু বলে দিচ্ছি। মাদ্দুত তবে এগুলোকে অনেক বেশি করা, মাকামাতকে গুরুত্ব দিতে গিয়ে তুমি এটাকে বেশি করে ফেলেছো। মুত্তাকিনা মাফাজা, ঠিক আছে, বেশি করে ফেলেছো প্রত্যেকটাতে। তারপরে সুরের যে ব্যবহারিক যেটা ছিল এটাতেও কিছু কমতি রয়েছে। তো সব মিলিয়ে তুমি খুব একটা আমার কাছে শ্রুতি মধুর লাগেনি। তো ইনশাল্লাহ সামনে ভালো করবে, দোয়া রইল ইনশাল্লাহ। কেমন?
আহ, তোমাকে যেটি বলবো, ইফতারের মুহূর্তে এসে কোরআন তেলাওয়াত করছো, খুব কষ্টকর, তারপরও সুন্দর করার চেষ্টা করছো। সিলেকশন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বটে। একটা আয়াত একটা অংশ যদি বারবার চলে আসে কম্পিটিশনে তাহলে একটু কেমন দেখায়, সেক্ষেত্রে নতুন কিছু শোনানোর চেষ্টা করবে, তাহলে ভালো হবে। সব মিলে ভালো করেছো, মাশাআল্লাহ।
তোমার সুরের মধ্যে মেলোডি আছে, সুরের মধ্যে সুন্দর হৃদয় টাচি ভাঙাগুলো দেওয়ার মতো যোগ্যতা আছে, কিন্তু এটার ব্যবহারটা শিখতে হবে। ঔষধ তো থাকবে, কিন্তু ঔষধটা ব্যবহার করা, প্রয়োগ করার এটার একটা বিধি নিয়ম জেনেই ঔষধ ব্যবহার করতে হবে এবং শুরুটা কেমনে হবে সেটার জন্য অভিজ্ঞ উস্তাদের কাছে তোমাকে আরও বেশ কিছু সময় দিতে হবে।
খুব সুন্দর তেলাওয়াত হয়েছে। আমাদের বিচারক মণ্ডলী যে পরামর্শগুলো দিচ্ছেন, আশা করি ওইগুলো ফলো করলে অনেক সুন্দর হবে। অনেক প্রতিভা আছে। অনেক ধন্যবাদ আরও ভালো করার জন্য।
এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আল মক্কা গ্রুপের মুবাশশির আহমেদকে।
بسم الله الرحمن الرحيم.
إن يوم الفصل ميقاتهم أجمعين. يوم لا يغني مولا عن مولا شيئا ولا هم ينصرون. ثم صبوا فوق رأسه من عذاب الحميم ذق إنك أنت العزيز الكريم. إن هذا ما كنتم به تمترون. إن المتقين في مقام أمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ মুবাশশির, আপনার কণ্ঠের অসাধারণ তেলাওয়াত আমরা শুনে নিয়েছি। আমরা এখন সরাসরি চলে যাব আমাদের সম্মানিত বিচারকদের কাছে।
অত্যন্ত সুন্দর করে পড়ার চেষ্টা করেছো, তোমার কণ্ঠে সুর আছে আলহামদুলিল্লাহ, এবং তুমি ভালো পড়তে পারো। তবে আমি তোমাকে বলবো, এই যে তুমি লং তেলাওয়াত করলে লম্বা শ্বাসে, প্রতিযোগিতায় আসলে এ ধরনের তেলাওয়াত না করাই ভালো। তুমি এখানে খুব সুন্দর করে পড়তে পারতে। ইন্নাহা শাজারাতুজ জাক্কুম তোয়ামুল আসিম, এই পর্যন্ত দুই আয়াত এক শ্বাসে, এরপরে কাল মুহ ওয়াকফ ইয়াগলি ফিল বুতুনি কাগল্লিল হামিম। দেখো তেলাওয়াত এভাবে সাজাইতে হয়, বুঝতে পেরেছ?
মাশাআল্লাহ। মুবাশশির আহমদ সানি, নামের অর্থ সুসংবাদ, তো সুসংবাদ পাবে অবশ্যই, তবে তেলাওয়াতের ক্ষেত্রে আরও একটু সিরিয়াস হতে হবে, তাহলেই মোটামুটি আরও উন্নত হয়ে যাবে তেলাওয়াত।
তেলাওয়াতটা এটা আমার কাছে মনে হয়েছে সুরটা পুরোপুরি নকল করা, তোমার নিজস্বতা খুঁজে পাইনি।
তোমার সুরটা কিভাবে তোমার নিজস্বতায় আনা যায় সে চেষ্টা করবে। আশা করি ইনশাল্লাহ আল্লাহ তোমাকে তারাক্কি দিবেন। যখন চেষ্টা করবে তখন ঠিকই পাবে, এই আশা রাখি। আল্লাহ পাকের ওয়াদা রয়েছে, চেষ্টা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন উন্নতি দান করেন। Thank you.
আলহামদুলিল্লাহ, মুবাশশির আহমেদ সানি তালাত সুন্দরী হয়েছে, আর একটু চেষ্টা করতে হবে ভবিষ্যৎ যাতে আরও সুন্দর হয়। আল্লাহ পাকের কাছে দোয়া করি ভালো হোক।
ইতিমধ্যে আল মক্কা গ্রুপের দুইজন প্রতিযোগীর আমরা তেলাওয়াত শুনে নিয়েছি। এখন আমি ডেকে নিচ্ছি পরবর্তী প্রতিযোগীকে। এখন মঞ্চে আসছেন ওবায়দুল্লাহ।
بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العلي العظيم.
এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের সম্মানিত বিচারকদের কাছে।
ওবায়দুল্লাহ, তোমার সাথে আমার কাছে মনে হয়েছে যে কারি ওবায়দুল্লাহ রহমাহুল্লাহ, যিনি আমাদের কেরাতের সবাইয়ের ওস্তাজ, ওনার একটা বিষয় তোমার ভিতরে আছে যে মাধুর্যতা আমার কাছে মনে হয়েছে তার মতো কিছুটা। তো আলহামদুলিল্লাহ এটা আমাকে মুগ্ধ করেছে।
ওবায়দুল্লাহ, গত পর্বে তোমাকে আমি একটা কমেন্টস করেছিলাম যে বাংলাদেশের কেরাতের ওস্তাদ মরহুম কারি ওবায়দুল্লাহ রাহিমাহুল্লাহ, তোমার যেহেতু নামের সাথে মিল আছে, তো সুতরাং তোমাকে একটু জ্বলে উঠতে হবে তো, তাই তো নাকি? যাই হোক, তোমার সুরের মধ্যে মিষ্টতা আছে, কণ্ঠে মিষ্টতা আছে, সুরগুলো সাজিয়েছিলে বেশ সুন্দর করেই, আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। দোয়া রইল।
তোমার তিলাওয়াত শুনছিলাম মনোযোগ দিয়েই, তোমাকে দেখছিলামও মনোযোগ দিয়ে, তুমি তেলাওয়াত করছিলেও আন্তরিকতার সাথে মনোযোগ দিয়ে, এটাতে কোনো ভুল নেই। তবে তোমার হরফ এবং হরকত উচ্চারণগুলোর ব্যাপারে ছিল ভাষা ভাষা, হরফগুলো উচ্চারণে ভাষা ভাষা ছিলে, হরকতগুলোর আদায়ে ভাষা ভাষা ছিলে, কিন্তু আন্তরিকতা ছিল, এটা অস্বীকার করা যাবে না। তুমি প্র্যাকটিস করবে, এটা তোমার জন্য রইল। তুমি অনেক কিছু করতে পারবে, তোমার গলায় পর্যাপ্ত পরিমাণে সুর লুকায়িত আছে, আমি দেখতে পাচ্ছি। Thank you, all the best.
তেলাওয়াত অনেক সুন্দর হয়েছে, কণ্ঠ খুব ভালো লাগছে। ভাবছিলাম যে আমাদের মরহুম কারি ওবায়দুল্লাহ মাদ্রাজুল আলী ওনার তেলাওয়াত শুনতেছি। আশা করব আর একটু প্র্যাকটিস করে আমাদের এখান থেকে যে সাজেশন দেওয়া হয়েছে ওই সাজেশনগুলো ফলো করে আর একটু চর্চা করলে ইনশাল্লাহ আরও ভালো হবে। কামনা করি আর একটু ভালো করার জন্য। Thank you.
রমজানের পবিত্রতায় মাস্তুল ফাউন্ডেশন এই বছরও পাঁচ লক্ষ রোজাদারকে ইফতার করানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রতিদিন অসংখ্য রোজাদার মাস্তুল মেহমানখানায় ইফতার করেন, আর স্বেচ্ছাসেবীরা ইফতার পৌঁছে দেন খেটে খাওয়া মানুষের কাছে। মাত্র চল্লিশ টাকায় একজন রোজাদারকে ইফতার ও সেহরির সুযোগ করে দিতে এগিয়ে আসুন আপনিও মাস্তুল ফাউন্ডেশনের সাথে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতাই সবার আগে।
এক হাড্ডাহাড্ডি লড়াই চলছে আল মক্কা গ্রুপে, মাশাআল্লাহ। ইতিমধ্যে আমরা তিনজন প্রতিযোগীর তেলাওয়াত শুনে নিয়েছি। এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি এই গ্রুপের সর্বশেষ প্রতিযোগীকে। এখন আসছেন হেমায়তুল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
والسماء ذات البروج واليوم الموعود إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. صدق الله العظيم.
এ পর্যায়ে আমরা মন্তব্য শুনবো আমাদের সম্মানিত বিচারকদের।
ভালো লেগেছে, খুব সুন্দর ছিল। সুরগুলোকে আর একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। আর আর একটা কষ্টের বিষয় হচ্ছে এভরিওয়ান নো বায়াতি, এটা খুব কষ্ট, কোনো বায়াতি নাই। আল ইবতিদা মিনাল বায়াত, তেলাওয়াত শুরু এবং শেষ নিয়ম কি, উসুল কি, প্রত্যেক উসুলের বাইরে একটা জিনিস যেটা এটার মেইনই নাই, তাহলে থাকলো কি? আমাদের এই বিষয়টাতে খুবই গুরুত্ব দেওয়া উচিত।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জামায়াতুল্লাহ তাহমিদ, তুমি কি তারাবি পড়াচ্ছ কোথাও? সালাতুত তারাবি? হাফেজ, ক্লান্তি কাজ করছে। ওস্তাদ যেটা বললেন অবশ্যই এগুলো খেয়াল করতে হবে এই সময়, এই রাউন্ডে এসে, এই পর্যায়ে এসে এই ছোট ছোট, ছোট ছোট না গুরুত্বপূর্ণ এই ত্রুটিগুলো মার্জনীয় নয়, খেয়াল করতে হবে। সম্ভাবনা তোমার মধ্যে আছে, আমরা তো চাই তুলে নিয়ে আসতে। যাই হোক, অনুশীলন বাড়াও, ভালো করবে ইনশাআল্লাহ।
তোমার তেলাওয়াতের যোগ্যতা ভিতরে আল্লাহ পাক দিয়েছেন, এটা আল্লাহর নিয়ামত, শুকর আদায় করবা।
তবে কোন হরফ মোটা হবে, কোন হরফ চিকন হবে, পাতলা হবে, বারিক হবে, পুর হবে, এই প্র্যাকটিসটা তোমার মধ্যে এখনও যথার্থ বিরাজমান না। জানো, কিন্তু আমলে সেটা অনেকটাই কম। আল্লাহ পাক তোমাকে বোঝার তৌফিক দান করেন। Thank you.
মাশাল্লাহ, সালাত অনেক সুন্দর হয়েছে, অনেক প্রতিভা আছে, আর একটু চর্চা করতে হবে ইনশাল্লাহ। একটু চর্চা করলেই আমরা আরও এগিয়ে যাব, আন্তর্জাতিক মানের মর্যাদা আমরা পাবো ইনশাল্লাহ। Thank you.
ইতিমধ্যে আমার কাছে আল মক্কা গ্রুপের রেজাল্ট চলে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি আল মক্কা গ্রুপের কোন তিনজন সেরা হয়েছে এবং কোন তিনজন পরবর্তী রাউন্ডে যাচ্ছে। যে তিনজন পরবর্তী রাউন্ডে যাচ্ছেন আমি এখন তাদের নাম ঘোষণা করছি। মুবাশির আহমেদ, ওবায়দুল্লাহ, হেমায়তুল্লাহ। আপনাদের তিনজনের জন্য অনেক অনেক শুভকামনা। মাশাআল্লাহ, আপনারা এই পর্বে উত্তীর্ণ হয়েছেন। আর যিনি আজকে এই পর্ব থেকে বিদায় নিচ্ছেন, আপনার হতাশার কিছু নেই, উম্মাহর সেরা কণ্ঠ আপনার পাশে সবসময় রয়েছে। আমি এখন ডেকে নিচ্ছি যিনি আজকে আমাদের এই পর্ব থেকে বিদায় নিচ্ছেন। আজকের এই পর্ব থেকে আমি কাজী রিয়াজ রহমান বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সাথে দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।